Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজে 4:34 মতো। আমি 4টে উঠেছি, আমার যা যা কাজ সব হয়ে গেছে। দেখো ভাতও বসিয়ে দিয়েছি, এদিকে মাছও দেখো ভাজা হয়ে গেছে। আর এইটা অনেকদিন ফ্রিজে ছিল, এটা বিড়ালের জন্য ভেজে রাখবো। আর এদিকে আলু ভাজা হচ্ছে, আর ফুলকপিটা ভেজে নিয়ে রান্নাটা করে মাছের ঝোল করবো। আর এই উচ্ছে কটা ছিল ভাজা করবো। এটা সোনা বাবার চিকেন। তো দেখতে থাকো। দেখো মাছ আলু ফুলকপি ভাজা হয়ে গেছে, জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, পেঁয়াজ টমেটো লঙ্কা দিয়ে দেবো। দেখো সব মশলা দিয়ে দিয়েছি, জিরে ধনের গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে কষছি। দেখো একটু জল দিয়ে দিলাম এই যে বোতলটা থেকে। ভালো করে কষে ফুলকপি আলুটা দিয়ে কষে জল ঢেলে দেবো। দেখো আমার মাছের ঝোলটা এই যে হয়ে গেছে, আর ভাতও এই যে হয়ে গেছে। এখানে উচ্ছে ভাজাটা হয়ে গেছে, এটা হচ্ছে বিড়ালের জন্য ভেজে রাখলাম। আর এখানে হচ্ছে মার জন্য ডিমের ঝুরি ভাজা ভাজা হচ্ছে। আর এখানে পরোটা বেলে রেখেছি, শুধু পরোটাই আজকে দেখছো, যেহেতু রুটি নেই। সোনা বাবা খালি রোজ সেরেগুলো খাবে, রুটি খাবে না, তাই ওর জন্য আজ রুটি বানাইনি। রাত্রে ও সেরেগুলো খেয়ে নেবে দুধ দিয়ে। আর এখানে তাওয়া বসে আজকে এই তাওয়াটাই ভাজবো। লোহার তো এই জন্য কেমন হয়ে গেছে না ব্যবহার করতে করতে। তো এটাতে পরোটা ভাজবো। আমি ডিমের ঝুরি ভাজাটা এদিকে ভেজে নিই, তারপর পরোটাটা ভাজবো। আর সোনা বাবার চিকেনটা ভাজলে হয়ে যাবে। তো চলো দেখতে থাকো। দেখো ডিমের ঝুরি ভাজাটা এই যে হয়ে গেছে, কড়াইতেই রেখেছি, এখন নামিয়ে দেবো। আর এদিকে তিনটে পরোটা ভাজা হয়েছে, তিনটে ভাজছি আমি, একটা একটা করে আজকে ভাজছি।
দেখো এই যে পরোটাগুলো হয়ে গেছে, আর মার টিফিন ওই যে গুছিয়ে ওখানে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো সোনা বাবার চিকেনটা ফ্রাই হয়ে গেছে। এটা তো বিড়ালের এই মাথাগুলো অনেক দিনের ছিল, তাই জন্য বিড়ালকে দেওয়া হয়ে যাবে। আর এই উচ্ছেটা ভেজে নিয়েছি, এখানে ভাতের মধ্যে এখন তুলবো। আর মাছের ঝোল তো দেখিয়ে দিয়েছি। তো এগুলো এখন ঠিকঠাক রাখি, ভাতটা তুলে নিই। তো চলো তারপরে আবার কথা হচ্ছে, এগুলো গুছাই। রান্না আমার হয়ে গেল। দেখো আমার এদিকটা সব পরিষ্কার হয়ে গেছে, খাবার দাবার সব এখানেই আছে। মাকে ডিম ভাজা করেছিলাম, মাকে দিইনি ডিম ভাজা, মানে দিয়েছিলাম। আর আজকে তো কালকে তো শিব পুজো, শিবরাত্রি, তো আজকে তো নিরামিষ খেতে হয়, তো ওই জন্য আর মাকে দিলাম না। আমি আবার মাকে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর আজকে আমিও আর মা দুপুরবেলা সিদ্ধ ভাত করে খাবো, আর এগুলো ওর বাবা খাবে। আর সোনা বাবা তো চিকেন করেই রেখেছি। তো চলো আমি আবার স্নানটা করে আসি, বাবা 7:30 বাজতে যায়, স্নানটা করে আসি। তো চলো তো চলো পরে আবার কথা হচ্ছে।
মানে মানে ওয়ান দিলে আগে, তারপর টু দিলে,
আবার 3 দিলাম, তারপর 4 দিলাম না,
তারপর জিরো দিলে, তারপর খুলে গেল।
দেখো চলে এসেছি স্কুলে সোনা বাবা। চলো পরে আবার কথা হচ্ছে। দেখো সোনা বাবাকে স্কুলে দিয়ে চলে এসেছি, এসে দেখো ড্রেস চেঞ্জ করে নিয়েছি। তো এবার খেয়ে নেবো। আজকে তো পরোটা করেছি, গুঁড়ো দুধ দিয়ে খাবো। আর মা আসলে ভাত বসাবো প্রেশারে, আলু সিদ্ধ দিয়ে খাবো। মাছ সেফটি নেই, এখানে রেখে দিই। তো আলু সিদ্ধ দিয়ে আজকে সংযম করতে হয়, নিরামিষ, ওই জন্য মা আর আমি আলু সিদ্ধ ভাত খেয়ে নেবো ঘি দিয়ে। সেটা প্রেশারে বসাবো, এখন না, সে দুটোর দিকে বসাবো। মা আসে 2:30 2:45, দুটোর দিকে বসালেই হয়ে যাবে। তো চলো আমি খেয়ে নিই, দেখাই তোমাদের। এই দেখো গুঁড়ো দুধ আর রুটি, রুটি পরোটা। তো চলো খেয়ে নিই, তারপরে আবার কথা হবে। দেখো সোনা বাবার খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমি খেয়ে নেব। তোমাদের তখন বলেছিলাম যে আজকে নিরামিষ খাবো, সিদ্ধ ভাত খাবো, কিন্তু না আজকে না, সেটা কালকে খাবো, কারণ আজকে করে কোনো লাভ হবে না সিদ্ধ ভাত খেয়ে, কারণ কালকে রাত্রির 8টার সময় চতুর্দশী লাগবে। তাহলে আজকে লাভ নেই করে, কালকে সিদ্ধ ভাত খাবো। শনিবার দিন বিকেল 5টা অবধি না 5:30 অবধি, কটা অবধি, 5:45 না কটা অবধি আছে। শনিবার দিন সকালেও মা জল ঢেলে অফিসেও চলে যেতে পারবে, আর শনিবার দিনই তাহলে করা ভালো।
তো ওই জন্য কালকে নিরামিষটা খাবো, ওর বাবার জন্য আর সোনা বাবার জন্য রান্না করতে হবে। আমরা কালকে সিদ্ধ ভাত, ওই যেটা আজকে করতাম সেটা আগামীকাল করব। তো চলো আমি যা রান্না করেছি তাই আজকে খাবো। তো চলো, আমি তো দেখেইছো কী রান্না করেছি আজকে, ওইটাই খেয়ে নেবো আজকে। তো চলো, তো পরে আবার কথা হচ্ছে। সোনা বাবা তো স্কুল থেকে এসে ওর স্নান খাওয়া তো হয়েই গেল। চলো, আর এখানে দেখো সাজিয়েছে, দেখো। যাই হোক, এগুলো এখানে জায়গার মতো গুছাতে হবে। তো চলো পরে আবার কথা হচ্ছে, খেয়ে নিই। দেখো সোনা বাড়তে যাওয়ার জন্য এদিকে সরে দাঁড়াও, পেছন দিকে সরে দাঁড়াও। এই দেখো সোনা বাবা পড়তে যাওয়ার জন্য রেডি, পুরো লাট হয়ে গেল জামাটা। হ্যাঁ নাও ব্যাগ,
দেখো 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 কি করিস?
চলো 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 চলো
হুম, হ্যাঁ, জল খেয়েছিস?
হুম, এটা আবার কি?
জল খেয়েছিস? ওটা লিখে গেছে পোলিওটা।
নাও
ওটা করতেছে না, না বসলে আমার নিতে অসুবিধা হবে না।
যাবে কি করে?
বস, ভেতরে গেঞ্জি আছে নাকি? ঘেমে যাবে তো।
স্যান্ডো গেঞ্জি।
আরে ধুর বাবা, তুই মনে হচ্ছে এমনি ঘেমে গেছে।
দেখলে সোনা বাবা পড়তে চলে গেল। চলো ঘরে যাই, মশা ঢুকে যাচ্ছে। দেখো আমার সন্ধ্যাবেলার ওদিকে চা জল গরম সব হয়ে গেছে। আমি এখন যাবো সোনা বাবাকে আনতে। দেখো রেডি হয়েছে, গলায় একটা ওড়না জড়িয়ে নিয়েছি। সকালবেলা না গলাটা খুসখুস করছিলো, ওই জন্য।
তাহলে তো ভার ভার হয়ে।
চলো চলো যাওয়া যাক। হলে আর কি করবো। দেখো সোনা বাবাকে নিয়ে চলে এসেছি, আর বানিয়ে নিয়েছি, আর সোনা বাবাকে খাইয়ে দিয়েছি। এই যে চা হয়ে গেছে, এইটা বেশি হয়েছে এইটা, তাই জন্য আমি খেয়ে নেবো। তাই জন্য এই দুটো কাপ আমার, এটা ওর। আর মা হয়ে গেছে, মাকে আমি চাটা দিয়েই তো দিয়েছি, তোমাদের দেখিয়েছি কিনা মনে পড়ছে না, যাই হোক। তো চলো, হ্যাঁ যে বলেছিলাম মানে দেখাইনি না বলেছিলাম, যাই হোক মনে পড়ছে না। তো চলো চাটা খাই, তারপর কথা হচ্ছে। আর কালকের কাটাকুটির কিছু নেই, কালকে ও বলে আমিও সিদ্ধ ভাতই খাবো, সোনা বাবা এমনি যেটা খায় সেটাই খাবে, ওর জন্য একটু কটা ভাত করতে হবে। আর কালকে রুটি পরোটা আর একটু তরকারি করবো। তরকারিটার আলুটা, একটা আলু, ছোট্ট একটা আলু কাটবো, একটু কুমড়ো কাটবো, যাতে এইটুখানি তরকারি হয়, ওই জন্য আর কিছু তেমন করার নেই। তো চলো চাটা খাই। দেখো আমার এদিকটা সব পরিষ্কার হয়ে গেছে, কি কাটবো, ওই যে আলু আর একটু কুমড়ো কেটেছি, কেটে রেখে দিয়েছি, তরকারিটা সকালে বসিয়ে দেবো। তো চলো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন একটু প্রেস করে দেবে। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।